তুমি ব্যাগের মধ্যে একটু রাখো।
কোনটা চাই?
এটা।
কোনটা?
এর মধ্যে আমার ঢোকা আছে।
এ বই তো, এটা বই আছে ওখানে। খোলো, ওইদিকে চেনটা খোলো, পিছনের চেনটা খোলো।
ফেলেছি।
খুলেছো? তাহলে দেখো না কি নেবে না।
বক্সটা কোথায়?
ওই তো পেন্সিল বক্স ওখানে। এই দেখো পেন্সিল বক্স।
আয় আবার মা
কি চাই বলো?
মা মা, আমি চকো চাই।
চকো তোমার পেটে আছে। হুম হুম আবার কি? ও আচ্ছা, জিঙ্গেল বেলটা বাবাকে শুনিয়েছো?
সে বাবু শোনাইছি তো।
কবে শোনালে?
ওখানে শোনো না।
দিয়ে বাবা কি বললো?
মানে বলো।
বাবা জিঙ্গেল বেল বলো বললো?
হুম।
দিয়ে তুমি জিঙ্গেল বেল বললে?
হ্যাঁ।
ভালো করে বলতে পারলে? জিঙ্গেল বেল জিঙ্গেল বেল অ অ অ।
হ্যাঁ।
এটা আছে বুঝি?
আমার এটা রাখো, আমি আমার ঢল নেব।
হুম, ডল নেবে?
আমি ঢল নেব। ঢল।
ঢোল?
হ্যাঁ।
ঢোল কোথায় পাবো? এটা বাজাও। ঢোল কোথায় পাবো? ঢোল বাইরে কোথায় রাখা আছে ঢোলটা? ঢোল এখন পাওয়া সম্ভব নয়, কাল বের করে দেবো।
হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছো? মুখে বলো, হরে কৃষ্ণ মুখে বলো।
হরে কৃষ্ণ।
হুম, তারপরে
দাদা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধা কৃষ্ণ রায় কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তুমি কোথায় শিখলে কৃষ্ণার নাম? কোথায় শিখলে? আমি তো শেখাইনি।
তুই শিখে দেখো।
আমি তো শেখাইনি, তুমি কোথায় শিখেছো বলো?
যে মানে যে মানে দেখো সোনার ছেলে, এবার যেটা খুব সুন্দর দেখবা নেবো।
ফোনটা নষ্ট হয়ে যাবে মা। কি সুন্দর ছিল।
খুব সুন্দর। মা, আমি জল খাবো।
হুম, যথেষ্ট পেয়েছে
মা, জলের বোতল বোতল নেবো, আমি আমার ব্যাগে ঢোকাবো।
না। ওয়াটার বোতল ব্যাগে ব্যাগে ঢুকিও না। এই ওয়াটার বোতল বোতলটা ব্যাগে ঢোকালে ব্যাগ ভিজে যাবে, জল পড়ে যাবে। বসো।
ও আচ্ছা, কোন জল
হুম, তুমি যে ওয়াটার বোতল ব্যাগে ঢোকাবে আমি সেই ওয়াটার বোতল কিনে এনে দেবো, জল পড়বে না সেটাই, ঠিক আছে? হুম,
তিনটে খোলা আছে।
তিনটেই খুলে গেছে। তুমি লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
আমি দেখাতে পাই না।
চেষ্টা করো পারবে, চেষ্টা করো পারবে, চেষ্টা করো পারবে।
আমি পাচ্ছি না কেন? আমি খোলাই আছে।
এই হচ্ছে না, এই
আস্তে আস্তে টেনো না, গায়ের জোরে টেনো না, আস্তে করে বুদ্ধি করে লাগাও।
আমার সাথে
এই তো লাগছে, দেখো লাগছে তো। জোরে টেনো না বললাম না, বুদ্ধি করে আস্তে আস্তে লাগাও, লাগবে। হ্যাঁ হ্যাঁ, দেখো লাগলো তো, লাগলো তো।
এই লাগলো তো, আর এটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা খোলা আছে লাগাও, আরেকটু খোলা আছে থাক ওইটুকু।
এই
আরেকটা লাগাও, আরেকটা চেন লাগাও।
এইটা যে করছি, এটা ফটোই আছে, কিন্তু এটা লাগা যাবে না,
হুম হুম, লাগা যাবে, লাগা যাবে। টেটটা করো, টেটটা করো, এটাও টেটটা করো।
না লাগবে না,
লাগাবে না?
না না না।
আচ্ছা দেখো তো জিঙ্গেল বেল বই কোনটা? এই তো দেখো তো কোন বইটা জিঙ্গেল বেল, দেখো তো তুমি পারো কি না, দেখো দেখো তো চিনতে কি না কোনটা জিঙ্গেল বেল বই।
এটা
তাই? হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো। আর জিঙ্গেল বেল রাইমসটা কোথায়? খোলো তো বইটা, খোলো তো। জিঙ্গেল জিঙ্গেল বেল রাইমসটা কোথায় বার করো। হুম, ও এটা জিঙ্গেল বেল রাইম।
এই দেখো, হ্যাঁ এটা, এই দেখো দেখো, এটা কি?
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি। হ্যাঁ এটা বাচ্চা খুকুমণি, ওটা
এটা কি?
এটা খোকা।
খোকা।
হুম,
এটা কি?
এটা হচ্ছে বাবা ব্ল্যাক শিপ।
ও বাবা, আমি খোকা দেখতে খুলছে না কেন?
হুম, টেটটা করো, হবে, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
খুলছে না কেন? খোলা নাকি?
এই তো খুলেছে, এই তো, এই তো, এই তো, এখানে আরেকটা আছে দেখো।
এটা কি? এটা কি?
এটা কি বলো, বলো এটা কি বলো?
Johnny, Johnny, yes, Papa. It is chicken, no, Papa. It is dice, no, Papa. It is not, ha, ha, ha.
হুম, বাহ,
এটা কি?
ওটা হচ্ছে পুসি ক্যাট, পুসি ক্যাট।
এটা মুশকিল দাগো।
হুম
এ মাতা
হুম,
মাম্মি পড়া হয়ে গেলে।
ব্যাস পড়া হয়ে গেল।
হ্যাঁ,
আর এটা দেখো তো, এটা কি? এ উপরে উপরে দেখো তো সবজির নামগুলো পারো কি না, দেখো তো কি কি উপরে সবজি আছে, উপরেই দেখো না, এই সবজিগুলোই বলো, এই সবজিগুলো বলো কি কি সবজি আছে।
এগুলো এগুলো গাজর ছুটি, এটা গাজর, এটা আলু, এটা টমেটো, এটা মির্চি, এটা মির্চি, এটা মির্চি, মির্চি,
হুম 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 হুম, কি ওটা? কি মির্চি? ওটা ক্যাপসিকাম।
মির্চি ঝাল
আদা কোথায়? আদা দেখাও, ওখানেই আদা আছে, দেখাও, খুঁজো খোঁজো খোঁজো, ওখানেই আছে, ওখানেই আছে, খোঁজো খোঁজো আদা।
আদা আদা এটা
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এবার এবার বই খোলো।
এবার এটা বইটা এটা আমার সখী দিয়েছে, দেখো এটা মা, এটা কি?
হুম হুম, ওটা মাশরুম মা।
পিন পিন বাটন পিন এটা।
পিন পিন পাতা পিন নয়, এটা মাশরুম।
পিন পিন বাটন এটা। এটা কি?
এটা মটরশুঁটি।
মশা।
কি হয়েছে মা?
মশা কামাচ্ছে আমাকে।
তাই দেখি, তাহলে আমি তাকাচ্ছি, ওই মশাটা দেখতে পাচ্ছি। খুলিস না, খুলিস না, চুলটা থাক।
এই
বাবা কতক্ষণ বেঁধে রেখেছে, আমার কপাল ভালো। সাড়ে পাঁচটা থেকে বাঁধা আছে।
কি এগুলো দাদা কি এগুলো দাদা? আমি একটা সবুজ কালার দিয়ে বানাবো।
ওইটা অলিভ।
ওরে এটা আপেল।
হুম, না গো, ওটা অলিভ। এটা সবজি না, আপেল তো ফল।
আপেল আপেল
আপেল ফল, কিন্তু এখানে তো সবজির নাম আছে, ওটা অলিভ, ওটা আপেল নয়।
আপেল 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 সেটা এগুলো সব আপেল। বলেছি আপেল না, ক্যাপসিকাম। ক্যাপসিকাম না বলেছে, এটা কোনটা ক্যাপসিকাম বলো। এটা কি?
হাত তো সরাও। এটা বিট, বিটরুট।
আচ্ছা বিট্টু, এটা কি?
হুম, এটা হচ্ছে বেল পেপার।
আমি এটা
এটা রেড, রেড ক্যাপসিকাম।
মা এটা বলো না, এটা ক্যাপসিকাম।
হুম হুম
আমি দেখাচ্ছি, আমি ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটা লালই হয়, সবুজ হয় না, লালই হয়।
হুম, আচ্ছা
এটা মিষ্টি হয় মা, ঝাল লাগে।
আচ্ছা,
এখন তোমার ঝাল লাগে তো মা।
হুম।
আমি।